কোরআন প্রশিক্ষণ কর্মসূচিতে বিএনপির হামলার অভিযোগ নিয়ে এই মুহূর্তে রাজধানীর জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে থেকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বিশাল একটি বিক্ষোভ মিছিল শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন বিক্ষোভ মিছিলটির একেবারে প্রথম সারিতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক সিবগাতুল্লাহ সিবগাত, তার নেতৃত্বে কিন্তু এই বিশাল মিছিলটি শুরু হচ্ছে। একই সাথে এখানে ইসলামী ছাত্র শিবিরের বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছে, আমরা দেখতে পাচ্ছি সকলে কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছেন। একই সাথে তাদের হাতে বাংলাদেশের জাতীয় পতাকা এবং ইসলামী ছাত্র শিবিরের দলীয় পতাকা নিয়ে কিন্তু এই বিক্ষোভ মিছিলটিতে তারা অংশ নিয়েছেন এবং সকলে কিন্তু বিভিন্ন স্লোগানে স্লোগানে বলছেন নোয়াখালীতে যেই মসজিদের মধ্যে বিএনপি এবং যুবদলের হামলার প্রতিবাদ এনেই কিন্তু তারা আসলে এই কর্মসূচিটি শুরু করেছেন। দেখতে পাচ্ছেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে শত শত ছাত্র শিবিরের নেতাকর্মীরা অংশ নিয়েছে। কেন্দ্রীয় দপ্তর সম্পাদক সিবগাতুল্লাহ সিবগা নেতৃত্বে রয়েছেন। একই সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে ঢাকা মহানগর দক্ষিণ এবং উত্তরের ছাত্র শিবিরের বিভিন্ন নেতৃবৃন্দ রয়েছে এবং তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন। একই সাথে সারা দেশ ব্যাপী বিভিন্ন তারা ধর্মবিরোধী বিভিন্ন কর্মকাণ্ডের বিরুদ্ধেও কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। সরাসরি যুক্ত করেছি এনপিবি লাইভে, আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী ছাত্র শিবির নোয়াখালীতে কোরআন প্রশিক্ষণ কর্মসূচিতে হামলার প্রতিবাদ জানিয়ে এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছেন এবং এই বিক্ষোভ মিছিলটিতে শত শত নেতাকর্মী অংশ নিয়েছে। ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক সিবগাতুল্লাহ সিবগা সহ সংগঠনটির বেশ কয়েকজন নেতৃবৃন্দ এখানে রয়েছে। একই সাথে মসজিদের মধ্যে কোরআন প্রশিক্ষণ কর্মসূচিতে হামলা হয়েছে এমন অভিযোগ এনে কিন্তু ছাত্র শিবির এই কর্মসূচিটি শুরু করেছে এবং আমরা এর আগে দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তারা নিন্দা জানিয়েছে, প্রতিবাদ জানিয়েছে। ঠিক সেই প্রতিবাদের আলোকে আজকে দেখতে পাচ্ছেন তারা কিন্তু রাজপথের কর্মসূচিতে কিন্তু শুরু করেছে। দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি যুক্ত করেছি এনপিবি লাইভে, দেখতে পাচ্ছেন শত শত নেতাকর্মী নিয়ে ইসলামী ছাত্র শিবির বিশাল বিক্ষোভ মিছিল শুরু করেছে সড়কের মধ্যে এবং একই সাথে এখানে ছাত্র শিবিরের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা কিন্তু উপস্থিত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি সকলে কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছেন, স্লোগানে স্লোগানে কিন্তু মিছিলটি শুরু করেছেন।
নোয়াখালীতে শিবিরের যে ছিল, বিএনপি যে হামলা ছিল, সেই হামলার প্রতিবাদে কিন্তু আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আজকে এই বিক্ষোভ মিছিল তারা আয়োজন করেছেন। আমরা সরাসরি আপনাদেরকে
দর্শক দেখতে পাচ্ছেন শত শত নেতাকর্মী নিয়ে বিশাল মিছিল শুরু করেছে ইসলামী ছাত্র শিবির। একই সাথে মিছিলটির প্রথম সারিতে ছাত্র শিবিরের কেন্দ্রীয় বেশ কয়েকজন আর নেতৃবৃন্দ কিন্তু রয়েছে এবং তাদের বিভিন্ন স্লোগানে পুরো এলাকা কিন্তু কম্পিত হয়ে আছে এবং বিভিন্ন স্লোগান তারা দিচ্ছে। তাদের দলীয় পতাকা এবং বাংলাদেশের জাতীয় পতাকা নিয়ে কিন্তু এই মিছিলটিতে অংশ নিয়েছে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা।
আপনারা জানেন যে বিগত কয়েকদিন ধরে দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু ইসলামী ছাত্র শিবির এবং বিএনপির ছাত্র দলের বিভিন্ন সংঘর্ষ আমরা গত দেখেছি, সেটির প্রতিবাদে কিন্তু দেখি।
দর্শক দর্শক দেখছিলেন কিন্তু নোয়াখালীতে ছাত্র শিবিরের কোরআন প্রশিক্ষণ এমন অভিযোগে ছাত্র শিবির রাজধানীর জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সামনে থেকে বিশাল একটি বিক্ষোভ মিছিল শুরু করেছে। নেতৃত্বে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সিবগাতুল্লাহ সিবগাত তিনি কিন্তু উপস্থিত রয়েছেন। একই সাথে ছাত্র শিবিরের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা রয়েছেন। একই সাথে শত শত নেতাকর্মী নিয়ে এই বিশাল বিক্ষোভ মিছিলের মধ্যে পল্টন মোড় অতিক্রম করেছে। আপনারা দেখতে পাচ্ছেন নেতাকর্মীরা বিভিন্ন স্লোগান দিচ্ছেন, স্লোগানে স্লোগানে এগিয়ে যাচ্ছেন তাদের এই বিক্ষোভ মিছিলটি দেখতে পাচ্ছেন। সরাসরি এনটিভি লাইভে যুক্ত করেছি রাজধানীর পল্টন থেকে। এই মুহূর্তে সরাসরি আপনাদের সাথে আছি আমি মাহবুবুর রহমান জিসান।
দর্শক, যদি জানিয়ে রাখি, নোয়াখালীতে কোরআন শিক্ষা প্রশিক্ষণের একটি কার্যক্রমে শিবিরের নেতাকর্মীদের উপর যুবদলের হামলার ঘটনা ঘটে এবং সেই হামলার ঘটনার প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বায়তুল মোকাররম উত্তর গেট থেকে শিবির কিন্তু একটি মিছিল বের করেছেন, সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যদি জানিয়ে রাখি যে নোয়াখালী সদর উপজেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আয়োজিত কোরআন প্রশিক্ষণ প্রোগ্রামে হামলার ঘটনায় এখন পর্যন্ত কিন্তু ক্ষোভ প্রকাশ করেছে সংগঠনটি। এই ঘটনায় তারা চব্বিশ ঘন্টার একটি আলটিমেটাম দিয়েছে। ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম তার ব্যক্তিগত ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে স্ট্যাটাসে দাবি করেন, স্থানীয় বিএনপি ও যুবদলের যারা হামলা চালিয়েছে, তিনি লেখেন, নব্য ফ্যাসিস্ট ও কোরআন বিদ্বেষী রাজনীতি নোয়াখালী সদরে ছাত্র শিবির আয়োজিত কোরআন প্রশিক্ষণ প্রোগ্রামে হামলা চালিয়েছে স্থানীয় বিএনপি যুবদলের। কোরআন শিক্ষায় অংশ নেওয়া শিক্ষার্থীদের রক্তাক্ত করা হয়েছে।
কোরআন প্রশিক্ষণ প্রোগ্রামে হামলা কোনো সভ্য মানুষ করতে পারে না দাবি করে জাহিদুল ইসলাম বলেন, অসভ্যতারও একটা সীমা থাকা উচিত। ছত্রিশে জুলাই পরবর্তী বাংলাদেশে কোনো ফ্যাসিবাদী কার্যক্রম এই প্রজন্ম সহ্য করবে না। আওয়ামী চরিত্রের চাঁদাবাজ, দখলদার ও সন্ত্রাসীদের রাজনীতি আর চলবে না, চলতে দেওয়া হবে না। ছাত্র শিবির সভাপতি এ সময় আলটিমেটাম দিয়ে বলেন, আমরা দেশের প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধাশীল। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হামলাকারীদের গ্রেপ্তার করতে হবে, নতুবা যে কোনো পরিস্থিতির দায় সরকারকে নিতে হবে। আমাদের উদারতাকে দুর্বলতা ভেবে ভুল করবেন না। যদি জানিয়ে রাখি যে নোয়াখালী সদর উপজেলায় একটি মসজিদে ছাত্র শিবিরের কোরআন ক্লাস যুবদল নেতাকর্মী হামলা চালানোর অভিযোগ উঠেছে। এই ঘটনায় ছাত্র শিবিরের বেশ কয়েকজন নেতাকর্মী আহত হয়েছেন। ঘটনাটি রোববার বিকালে নোয়াখালীর নেওয়াজপুর ইউনিয়নের কাশেম বাজার জামে মসজিদে আসর নামাজের পর এ ঘটনা ঘটে। এ ঘটনায় নোয়াখালী জেলা ছাত্র শিবিরের প্রচার সম্পাদক ফজলে রাব্বি বলেন, কাশেম বাজার জামে মসজিদ শনিবার ছাত্র শিবির দারুস সালাম কোরআন প্রোগ্রামের আয়োজন করেন। সেখানে কিছু যুবদল নেতার নেতৃত্বে হামলা চালানো হয়। এই হামলার প্রতিবাদে রোববার আসরের নামাজের পর আবারও একই মসজিদে কোরআন তালিমের কর্মসূচি ঘোষণা করে ছাত্র শিবির। নামাজের পর বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা মসজিদে ছাত্র শিবিরের নেতাকর্মীদের উপর হামলা চালায়। পরে মসজিদে তালা মেরে তাদের অবরুদ্ধ করে রাখে। তাদের ইটপাটকেল নিক্ষেপে তাদের পঁচিশ আমাদের পঁচিশ জন নেতাকর্মী আহত হয়েছেন। তাদের আনতে অ্যাম্বুলেন্স গেলে তা ফিরিয়ে দেওয়া হয়। এর মধ্যে নোয়াখালী শহর ছাত্র শিবিরের অফিস সম্পাদক তানভীর সিয়াম, আইন সম্পাদক নাইম হোসেন, শিবিরের সাথী সালাউদ্দিন ক্রামতিয়া, মাদ্রাসার ছাত্র শিবিরের সভাপতি আরিয়া আরাফাত আলী সহ ষোলো জন গুরুতর আহত হন। দর্শক, যদি জানিয়ে রাখি যে এই ঘটনার প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে উত্তাল হয়ে উঠেছে বাইতুল মোকাররমের যে উত্তর গেট রয়েছে সেই উত্তর গেট। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে সকল নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু বাদ জোহরের যে নামাজ, সেই নামাজের পরপরই কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে তারা একটি বিক্ষোভ মিছিল নিয়ে বের হচ্ছেন। এখানে কিন্তু কেন্দ্রীয় নেতাকর্মী যারা রয়েছেন তারাও অনেকে উপস্থিত রয়েছেন। পাশাপাশি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় যিনি সভাপতি রয়েছেন তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে চব্বিশ ঘন্টার একটি আলটিমেটাম দিয়েছেন। এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তাদের যে বিক্ষোভ মিছিলটি সেটি কিন্তু বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে শুরু হয়েছে, যেটি কিন্তু এই মুহূর্তে পল্টন মোড়ের দিকে অগ্রসর হচ্ছেন। আমরা কিন্তু আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি। তারা বলছেন যে আসলে এর আগে আওয়ামী লীগ যেভাবে ফ্যাসিবাদী নির্যাতন চালাতেন সেরকম ভাবে যাতে করে আর কোনো দল এরকম গণতান্ত্রিক দেশে কোনো ধরনের ফ্যাসিবাদী কার্যক্রম না চালাতে পারে সেই বিষয়ে কিন্তু তারা আলটিমেটাম দিয়েছেন এবং যারা এই হামলার সাথে জড়িত রয়েছেন তাদেরকে গ্রেপ্তারের দাবিও কিন্তু জানিয়েছেন এবং ভবিষ্যতে যাতে এ ধরনের কোনো কার্যক্রম না ঘটে সেই বিষয়ে কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে তাদের যে মিছিলটি রয়েছে সেই মিছিলটি কিন্তু এই মুহূর্তে বাইতুল মোকাররমের যে উত্তর গেট রয়েছে সেই উত্তর গেট থেকে পল্টনের দিকে কিন্তু অগ্রসর হচ্ছেন।
যদি একটু আমরা আপনাদেরকে আবারও জানিয়ে রাখি যে নোয়াখালীতে রোববার একটি মসজিদে কোরআন প্রশিক্ষণের কার্যক্রমের সময় স্থানীয় যুবদল এবং বিএনপি নেতাকর্মীরা শিবিরের উপরে হামলা চালিয়েছেন বলে একটি অভিযোগ উঠেছে এবং পাশাপাশি যারা সেই কোরআন প্রশিক্ষণের শিক্ষার্থী ছিলেন শিক্ষার্থীরাও আহত হয়েছেন। এরপর পরে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি তিনি কিন্তু চব্বিশ ঘন্টার একটি আলটিমেটাম দিয়েছেন। এই আলটিমেটামের পরপরই কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে শিবির কিন্তু বায়তুল মোকাররম উত্তর গেট থেকে বাদ জোহরের পরে একটি বিক্ষোভ মিছিল নিয়ে বের হয়েছেন, যে মিছিলটি কিন্তু বায়তুল মোকাররম উত্তর গেট থেকে শুরু হয়েছে, যা শেষ হবে শাহবাগ গিয়ে। এই মুহূর্তে কিন্তু তারা পল্টন মোড়ের দিয়ে কিন্তু অগ্রসর হচ্ছেন এবং তারা এখান থেকে একটি বার্তা দিচ্ছেন যে বিশেষ করে যারা এই হামলার সাথে জড়িত রয়েছে তাদের সকলকে কিন্তু আইনের আওতায় নিয়ে আসতে হবে বলে জানিয়েছেন।
তবে এখানের পিছনে কোথাও কোনো এরকম প্রোগ্রামে কোনো নাশকতার খবর কিন্তু আমরা পাইনি। কিন্তু গতকালকে নোয়াখালীতে কোরআন শিক্ষার আসরে একদল দুর্বৃত্তরা তারা কিন্তু হামলা করেছে এবং সেই হামলার সেই হামলার প্রতিবাদেই কিন্তু আজকে বিক্ষোভ কর্মসূচি পালন করছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ এবং দক্ষিণ পূর্ব সম্মিলিত এই মিছিলটি এই মিছিলটি এই মুহূর্তে কিন্তু সচিবালয়।
দর্শক, যদি জানিয়ে রাখি যে বিক্ষোভ মিছিলটি কিন্তু এই মুহূর্তে বায়তুল মোকাররম উত্তর গেট থেকে পল্টন যে মোড় রয়েছে সেই পল্টন মোড় অতিক্রম করে এই মুহূর্তে প্রেস ক্লাবের দিকে কিন্তু তারা অগ্রসর হচ্ছেন এবং যে ঘটনা ঘটেছিল সেটি কিন্তু বিএনপি এবং যুবদলের স্থানীয় যারা নেতাকর্মী ছিলেন নোয়াখালীর, তারা হামলা চালিয়েছেন কোরআন প্রশিক্ষণ চলা অবস্থায়। তারই প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঢাকা মহানগর ইসলামী ছাত্র শিবিরের যারা নেতাকর্মী রয়েছেন সেই নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে একটি বিক্ষোভ মিছিল বের করেছেন এবং সেখান থেকে কিন্তু তাদের যে প্রতিবাদ সেটি কিন্তু তারা জানাচ্ছেন এবং তারা কিন্তু বারবার বলছেন একটি কথা যে নতুন করে কিন্তু এরকম ফেসিবাদ যাতে না হয় সেই বিষয়ে তারা হুঁশিয়ারি দিচ্ছেন। এবং যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে গ্রেপ্তারের জন্য। পাশাপাশি কিন্তু তাদের কেন্দ্রীয় সভাপতি তিনিও কিন্তু তার ভেরিফাইড ফেসবুক পেজে কিন্তু এই একই স্ট্যাটাস দিয়েছেন চব্বিশ ঘন্টার আলটিমেটামের জন্য। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল হয়েছে যে পল্টন মোড় এলাকা।
রয়েছেন একসাথে শত শত নেতাকর্মী নিয়ে।
দর্শক, যেমনটি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে গতকাল রোববার নোয়াখালীতে শিবিরের নেতাকর্মীদের উপরে যে হামলার ঘটনা ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু এই মুহূর্তে রাজধানী মহানগর ঢাকা মহানগর যে সকল শিবিরের নেতাকর্মী রয়েছেন সেই নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে একটি বিক্ষোভ মিছিল বের করেছেন, যেটি কিন্তু ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের সমন্বয়ে কিন্তু একসাথে তারা এই বাইতুল মোকাররম থেকে তাদের যে বিক্ষোভ মিছিলটি সেটি শুরু করেছেন, যা কিন্তু শাহবাগ গিয়ে কিন্তু শেষ হবে। এবং তারা কিন্তু বারবার বলছেন যে এই যে ঘটনা, যদি আমরা আপনাদেরকে আবারও জানিয়ে রাখি যে রোববার কিন্তু একটি মসজিদে কোরআন প্রশিক্ষণের কার্যক্রম চলছিল, ঠিক তখনই কিন্তু বিএনপি নেতাকর্মীরা তাদের উপরে হামলা চালিয়েছেন বলে অভিযোগ করেছেন। পরবর্তীতে কিন্তু হামলার ঘটনার পর পর কিন্তু বাংলাদেশ শিবিরের যারা নেতাকর্মী ছিলেন তারা কিন্তু আবার বাদ আছর তাদের কার্যক্রমের কর্মসূচি ঘোষণা করেছিলেন, ঠিক তখনও কিন্তু তাদের উপর হামলা চালানো হয়েছে বলে কিন্তু তারা জানিয়েছেন। এবং তাদের উপরে ইটপাটকেল নিক্ষেপ করা হয়েছে, তাদের যে মসজিদে ছিল সেই মসজিদে তাদেরকে তালাবদ্ধ করে রাখা হয়েছিল বলে কিন্তু জানিয়েছেন। এবং অ্যাম্বুলেন্স এসেছিল, সেই অ্যাম্বুলেন্স কিন্তু আসতে দেননি বলে তারা জানিয়েছেন। এরপর পরে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে এই যে ইসলামী সংগঠনটি রয়েছে সেই সংগঠনের নেতাকর্মীরা কিন্তু সোচ্চার হয়েছেন এবং এই মুহূর্তে কিন্তু স্লোগানে উত্তাল হয়েছে কিন্তু প্রেস ক্লাব এলাকা।
দর্শক, যেমনটা কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে কিন্তু স্লোগানে স্লোগানে উত্তাল অবস্থায় রয়েছে যে পল্টন এলাকা, সে এলাকাটি, এবং তাদের বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে, যেটি কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে প্রেস ক্লাবের দিকে অগ্রসর হচ্ছেন পল্টন মোড় পার হয়ে। এবং তাদের যে দাবি রয়েছে যে তাদের যে নেতাকর্মীদের উপর হামলা, সে হামলার প্রতিবাদে কিন্তু তারা এই মুহূর্তে এই বিক্ষোভ মিছিলটি করছেন, যেটি কিন্তু ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের আয়োজনে কিন্তু এটি শুরু হয়েছে।
মারা হয়েছে এই বিক্ষোভ মিছিলটা করা হয়েছে। ও কোরআনকে অপমান করার কারণে এই বিক্ষোভ মিছিলটা মূলত আমরা ইয়া করেছি। আমরা দেখছি বলতে এইভাবে কোরআনকে, ইসলামকে, তারপর হচ্ছে যে মানুষকে যেভাবে অপমানিত করা হচ্ছে, মারা হচ্ছে নিরীহভাবে, এটা তো সাধারণ জনগণই খারাপ দৃষ্টিতে দেখবে। এটা তো একটা সংগঠনিক সাংগঠনিকভাবে তো আরো বাজেভাবে দেখার কথা। আপনারা কেন এটা নিয়ে কোনো কোনো পদক্ষেপ নিচ্ছেন না?
ভাই একটু কথা বলি, যে হামলার ঘটনা কি বলবেন?
তো এখন আপাতত কথা বলবো না, কথা বলার উপর থেকে মানা আছে।
একটু কথা বলি যে হামলার বিষয়ে।
নিবন্ধন করছো?
কথা বলি ভাই, এই যে আপনাদের এই যে হামলার প্রতিবাদে কি বলতে চান এই বিষয়ে?
আমরা এটা ন্যাক্কারজনক প্রতিবাদ জানাই। আমাদের একটা শান্তিপূর্ণ।
আহ যেমনটা কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে তাদের যে বিক্ষোভ মিছিলটি রয়েছে সেই বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু তারা প্রেস ক্লাব অতিক্রম করছেন এবং এই মিছিলটি কিন্তু শাহবাগে গিয়ে কিন্তু শেষ হবে। আমরা কিন্তু আপনাদেরকে সেটি সরাসরি দেখানোর চেষ্টা করছি।
যেমনটি কিন্তু আসলে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে নোয়াখালীতে যে হামলার ঘটনা ঘটেছে সেই ঘটনার প্রতিবাদী কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে শিবিরের ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণে যারা নেতাকর্মী রয়েছেন সেই নেতাকর্মী কিন্তু একটি বিক্ষোভ মিছিল বের করেছেন এবং সেখান থেকে তারা কিন্তু তাদের সংগঠন থেকে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে চব্বিশ ঘন্টার যে আলটিমেটাম সে তেমন কিন্তু একটি আলটিমেটাম কিন্তু দেয়া হয়েছে যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে গ্রেপ্তারের জন্য। দর্শক, যেমনটি কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম এখানকার যে সর্বশেষ পরিস্থিতি, যে নোয়াখালীতে শিবিরের নেতাকর্মীদের উপর হামলা।